প্রিয় দর্শক, আপনাকে স্বাগত ঢাকা এসটিভিতে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ শনিবার পহেলা জুন দু হাজার চব্বিশ। প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক সমকালের প্রধান শিরোনাম। হাজারো কর্মীর সর্বনাশ, মালয়েশিয়া শ্রমবাজার বন্ধ, টাকা দিয়েও মেলেনি ফ্লাইটের টিকিট। শেষ দিনে বিমানবন্দরে মানুষের ঢল, সংকট জেনেও পদক্ষেপ নেয়নি মন্ত্রণালয়। যেভাবে বিশেষ ফ্লাইট কুয়ালালামপুর গেছে তাতে খুব বেশি কর্মী থাকবার কথা নয়। আইএমএফের ছকে বাজেটের অঙ্ক কষছে সরকার। নজিরবিহীন রায়ে ডোনাল্ড ট্রাম্প দোষী সাব্যস্ত। পদকপ্রাপ্তি ও শুদ্ধাচার পুরস্কার নিয়ে প্রশ্ন, বেনজিরকে নিয়ে পুলিশে নানামুখী আলোচনা। বিমানবন্দরে দিনভর অপেক্ষা, কান্না, হতাশা, শ্রমিকদের ভোগান্তি। কুয়ালালামপুর বিমানবন্দরেও যেতে না পারা কর্মীদের টাকা ফেরতের আশ্বাস। আটলান্টিক পারে ক্রিকেটের জ্বর। The New Age, hundreds of migrants stuck at Dhaka Kuala Lumpur airports. Dainik Kalbela, হাজার কোটি টাকার লাভ, তবু বাড়ছে পানির দাম। ঢাকা ওয়াসা। বেনজির কখন গ্রেপ্তার হবেন তা ঠিক করবেন আদালত, ওবায়দুল কাদের। বিমানবন্দরে শ্রমিকের কান্না। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হাজার হাজার শ্রমিকদের দেখা মেলে, যারা এখনও অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে পড়েছেন। মালয়েশিয়া যেতে পারেননি তিরিশ হাজার। Mohammad Khan. The Daily Star, a councillor and his illicit tobacco trade. Last day of entry to Malaysia on work visa, hundreds flocks to Dhaka airport.
Hush money trial, Trump guilty on all thirty four counts. Benazir his family left the country. আজকের পত্রিকা। স্বপ্ন পুরল একত্রিশ হাজার কর্মীর। মালয়েশিয়া শ্রমবাজার আবারও বন্ধ হলো দ্বিতীয় বৃহত্তম শ্রমবাজার। টিকিট না পেয়ে বিমানবন্দরে অনেকের কান্না। প্রবাসী মন্ত্রণালয়ের গাফিলতিতে দুষছে এজেন্সিগুলি। আওয়ামী লীগের অস্বস্তি, নেতারা অবাক বিব্রত আজিজ বেনজির ও এমপি আজিম ইস্যু। আনোয়ার আজিম হত্যাকাণ্ড, শিমুল শিলাস্তিরা আরও পাঁচ দিনের রিমান্ডে। নির্জন গ্রামে শাহীনের রহস্যময় বাংলো। প্রধানমন্ত্রীর প্রেস সচিব হচ্ছেন নাইমুল ইসলাম খান। আকস্মিক বন্যায় দিশেহারা সাড়ে ছয় লাখ মানুষ। ঘূর্ণিঝড়ের স্থায়িত্ব নিয়ে সঠিক পূর্বাভাস ছিল না। মার্কিন মূলকে ক্রিকেট রোমাঞ্চের অপেক্ষা টি টোয়েন্টি বিশ্বকাপ। প্রথম মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দোষী সাব্যস্ত। দৈনিক খবরের কাগজ। দৈনিক খবরের কাগজ এক বিন্দুতে সাকিব রোহিত। সত্যিকারের বৈশ্বিক আসর, সুপার এইটে খেলব মোহাম্মদ আশরাফুল। প্রতিদিনের বাংলাদেশ। রাজধানীর দাগি ভবন চেনাবে গুগল ম্যাপ। রাজউক সিদ্ধান্ত বাস্তবায়নের দায়িত্ব, প্রত্যাশা বাড়াচ্ছে নতুন ভবনের বিশ্বকাপ। মালয়েশিয়ায় যাওয়ার স্বপ্নভঙ্গ চুরমার হাজারো কর্মীর। শাহিনকে ফেরাতে ভারতের সহযোগিতা চাইবে পুলিশ। ফের রিমান্ডে শিমুল ভূঁইয়ার সহ তিনজন, আইনজীবী নিয়োগ দেননি শিলাস্তি। আদালতে ট্রাম্প দোষী সাব্যস্ত, কি আছে ভাগ্যে? দৈনিক নয়া দিগন্ত। পাঁচ লাখ খরচেও মালয়েশিয়া যেতে পারেননি একত্রিশ হাজার শ্রমিক। ঘুষের মামলায় দোষী সাব্যস্ত ট্রাম্প। আজ থেকে বাংলাদেশ সহ চোদ্দ দেশের কর্মীর প্রবেশ বন্ধ। বিমানবন্দরে ভোগান্তি, অনেকে কান্নায় ভেঙে পড়েন।
জানেই মনে হয় সব।
বাংলাদেশকে গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে বিবেচনা করি জাতিসংঘের মহাসচিব।
দেখছে একজন।
হামলা বন্ধ হলে স্থায়ী শান্তি চুক্তিতে প্রস্তুত হামাস।
এখন আছে একজন, সে হলো গিয়ে ইয়ে
ঢিলে।
ডিলার আসে শুরুই করতে পারে।
আজকালের খবর, বন্যা পরিস্থিতির অবনতি সিলেটে। এমপি আনার হত্যা তদন্তে গতি আনতে ভারতে এসআইটি। রোহিঙ্গাদের দ্রুত ফেরত পাঠানো না গেলে অস্থিরতা তৈরি হতে পারে, স্বরাষ্ট্রমন্ত্রী। ভিটামিন এ ক্যাপসুল ক্যাম্পেইন আজ, আদালতে দোষী সাব্যস্ত ডোনাল্ড ট্রাম্প।
ঢুকছি, ঢাকা মেডিকেল ঢুকছি, তারপর ঢাকা বিমান ঘুরছি, এসব ঘুরে আসছি, তখন আবার
বেনজির আহমেদের দেশ ত্যাগের গুঞ্জন।
থেকে আসছে এবং ভারত থেকে
মালয়েশিয়া যাত্রায় ভঙ্গ স্বপ্নভঙ্গ, বিমানবন্দরে হতাশায় কয়েক হাজার কর্মী। ফিলিস্তিনকে স্বীকৃতি ঘোষণা স্লোভানিয়ার প্রধানমন্ত্রীর।
ওখানে গিয়ে এটা হ্যাঁ, সে যা কিছু করবা দুজনের
ভোরের আকাশ, রপ্তানি পণ্য পরিবহন দিল্লি বিমানবন্দরে ঝুঁকছে ক্রেতারা।
তুমি যাতে
মালয়েশিয়া নিয়োগ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে দেশ থেকে এক বিলিয়ন ডলার পাচার। প্রবাসীদের মালয়েশিয়া পৌঁছাতে বিশেষ ফ্লাইট পরিচালনা করে বিমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বাংলাদেশ জাতিসংঘের গুরুত্বপূর্ণ অংশীদার, জাতিসংঘ মহাসচিব। সিটিজেন টিভির চেয়ারম্যানের দাবি তুলে নিয়ে শেয়ার কেড়ে নেন বেনজির ও নাফিস। তিন মাসের জন্য বন্ধ হচ্ছে সুন্দরবনের দুয়ার। সুরাইয়ার এমন মৃত্যু কেউ মানতে পারছে না।
এই মোটামুটি এই তিনটা পর্যন্ত একটা স্টোরি দুজন।
The daily Messenger, taka one thousand eight hundred sixty crore loss as thirty one thousand workers could not fly. আজকের দৈনিক, বেনজির এখন কোথায়? বিমানবন্দরে মানুষের ঢল, বিশেষ ফ্লাইটে মালয়েশিয়ায় কর্মী পাঠালো বিমান। ভয়ঙ্কর অভিযোগে অভিযোগ সরকার দলীয় এক সাংসদকে তুলে নিয়ে যান বেনজির। জোর করে দুই মেয়ের নামে টিভির শেয়ার নেন Benazir. Daily Bangladesh update, a clear strategy is needed for upcoming budget. Business Bangladesh, ব্যয়ের বোঝা টানতে হচ্ছে প্রতি বছরই, তামাকমুক্ত দেশ গড়তে একসঙ্গে কাজ করতে হবে। বাংলাদেশ জার্নাল, আশ্রয়কেন্দ্রে ছুটছে মানুষের মানুষ, শহরে ঢুকছে পানি। সিলেটে বন্যায় পানিবন্দী পাঁচ লাখের বেশি মানুষ, সিটি কর্পোরেশনের সব ছুটি বাতিল। আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী হাব হতে পারে রোহিঙ্গা ক্যাম্প। সপরিবারে সিঙ্গাপুরে বেনজির, দেশ থেকে নিষেধাজ্ঞা চাইবে দুদক। বেনজিরের বেনজির বিচার প্রক্রিয়ার মধ্যে আছেন ওবায়দুল কাদের।
দেশ বর্তমান, মালয়েশিয়া যাওয়ার স্বপ্নভঙ্গ, স্বপ্নপূরণে ব্যর্থ শ্রমিকরা, অনিশ্চিত বত্রিশ হাজার কর্মীর যাত্রা, ভুয়া চাহিদাপত্র ভিসা পাঁচ ছয় লাখ টাকা, ভিসার সিন্ডিকেট, রাঘব বোয়ালদের নাম, সহায় সম্বল হারিয়ে নিঃস্ব শত পরিবার। প্রবাসীদের আনতে বিমানের বিশেষ ফ্লাইট, মালয়েশিয়া বিমানবন্দরে অপেক্ষমান হাজার হাজার বাংলাদেশি, চরম দুর্ভোগ। বাংলাদেশ কণ্ঠ, মালয়েশিয়ার শ্রমবাজার, শেষ দিনে বিমানবন্দরের চাপ, সন্ধ্যায় গেল বিশেষ ফ্লাইট। আজিজ বেনজির অপকর্ম থেকে দৃষ্টি সরাতে জ্বালানি তেলের তেলের দাম বাড়ানো হয়েছে রিজভী। বেনজিরের বিরুদ্ধে দুদক মামলা করলে আইন অনুযায়ী ব্যবস্থা, তেলের দাম বাড়ানো মানে সব কিছুর দাম বেড়ে যাওয়া, আব্বাস।
ছুটি নিতে চায় তাহলে ওটা কিন্তু মোবাইলেই করবো।
প্রিয় দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।
বুঝছি।